নিষেধাজ্ঞা শেষে বঙ্গোপসাগরে ইলিশ শিকারে গিয়ে প্রায় খালি হাতে ফিরতে হচ্ছে বরগুনার জেলেদের। আবার বৈরী আবহাওয়ায় ঘাটে ফিরে আসছে তারা। এদিকে যারা ঘাটে ফিরেছেন তারাও বলছেন, অবৈধ জালে মাছ শিকার ও ভারতীয় জেলেরা অনুপ্রবেশ করে মাছ ধরে নিয়ে যাওয়ায় অনেক জেলেই ফিরছেন খালি হাতে। আর যারা পাচ্ছেন তাও পর্যাপ্ত নয়। বরগুনা থেকে বেলাল হোসেন মিলনের প্রতিবেদন জানাচ্ছেন মাসুদ রানা।
পঁয়ষট্টি দিন নিষেধাজ্ঞা শেষে বঙ্গোপসাগরে মাছ শিকার শুরু করেছেন বরগুনার জেলেরা। গভীর সাগরে মাছ পাচ্ছেন না অনেক জেলে, আর যারা পাচ্ছেন তাও পর্যাপ্ত নয়। তাদের দাবি, মাছের দাম কম থাকায় লাভ করতে পারছেন না তারা।
কত ডিবে লোকসান, পরাইটাই লোকসান হয়ে গেছে কত ডিবে। আর এই ডিবে যা পাইছি ওটা নিয়ে মানে কোন রকম সমস্যা নাই।
সমুদ্র উত্তাল থাকায় অনেক জেলে সুন্দরবন ও তালতলির ফকিরহাট এলাকায় নিরাপদ আশ্রয়ে নোঙর করেন ট্রলার। জেলেরা বলছেন, নিষেধাজ্ঞা শেষ হওয়ার পর সাগরে গিয়ে তেমন মাছ পাচ্ছেন না, এতে করে খরচও উঠছে না তাদের। ফলে লোকসানে পড়েছেন জেলে, ট্রলার মালিক সহ মৎস্যজীবীরা।
সমুদ্র এত উত্তাল, বৈরী আবহাওয়ার কারণে কোনো ট্রলার সমুদ্রে ঢুকতে পারে না।
এক দুই দিন বাইলে আবার ওয়েদার খারাপ হয়, এক খাও দিয়ে আবার গাড়ি আইতে হয়, এই নানান তালা তালা তালার মধ্যে।
বৈরী আবহাওয়ার সম্মুখীন হতে হয়। ফলে তারা দীর্ঘক্ষণ সাগরে অবস্থান না করে দ্রুত নিরাপত্তার জন্য পোতাশ্রয়ে বা উপকূল এলাকায় ফেরত আসে এবং দেখা যাচ্ছে যে তারা আশানুরূপ মাছ পাচ্ছে না।
জেলা মৎস্য কর্মকর্তা বলছেন, বৈরী আবহাওয়া শেষ হলেই আশানুরূপ মাছ ধরা পড়বে জেলেদের জালে।
একটা ইস্যু আছে বৈরী আবহাওয়া, কারণ এখন একটা সিগন্যাল চলে, এই সিগন্যালটা একটু সময় লাগবে, দুই তিন দিন চার দিন হয়তো আশা করি ঠিক হয়ে যাবে। তারপর আশা করি তারা সঠিক নিয়মে মা জাল ফেলতে পারবে এবং জালে বসে তারা মাছ পাবে।
Desk report, Bangla T V.